প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব গরুর মাংসের রেসিপি। কোরবানির মাংস তো সবার ঘরে ঘরেই এখনও আছে, তাই আমি আজকে যেভাবে মাংসটা রান্না করব ঠিক সেইভাবে আপনারা একবার মাংসটা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। রেসিপিটি দেখার জন্য ফুল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার দিয়ে দেবেন। তা চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলাইতে পরিষ্কার একটা প্যান বসিয়েছি, এর ভিতরে বেশ খানিকটা তেল দিয়েছি। মাংসের রান্নায় একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়। তারপরে এক টুকরো দারচিনি আর 3টা এলাচ আর 2টা তেজপাতা দিয়েছি। দিয়ে 4 থেকে 5টা পেঁয়াজ কুচি দিয়েছি। মাংসতে কিন্তু পেঁয়াজের পরিমাণটাও বেশি দিতে হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। এগুলো ভাজতে ভাজতে যখন সেদ্ধ হয়ে যাওয়ার মতো একটা লুক চলে আসবে তখন আমি দিয়ে দিব আগে থেকে একটা মশলা তৈরি করেছিলাম, সেটা এটাতে আছে আদা, রসুন আর শুকনা মরিচ আর জিরা ও গরম মশলা, এগুলো সবগুলো বেটে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেটাই আমি দিয়েছি। এই মশলাটার কারণেই কিন্তু এই মাংস রান্নাটা বেশি মজার হয়। এই মশলাটাই কিন্তু আপনারা দিয়ে রান্না করবেন, নইলে কিন্তু আমার মতো স্বাদ পাবেন না। একদম পারফেক্ট স্বাদ পাওয়ার জন্য এই মশলাটাই আপনাদের দিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে দিয়ে দেবো 1 চামচ লবণ আর হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো 8 থেকে 10টা ছোটো ছোটো আলু কেটে আমি ধুয়ে রেখেছিলাম, মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে 1 কেজির মতো গরুর মাংস। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নিতে হবে। যখন ভালোভাবে মিক্সড করা হয়ে যাবে তখন ঢাকা দিয়ে মাঝারি আঁচে 10 মিনিটের মতো কষিয়ে নিব। এর ভিতরে কিন্তু 2 থেকে 3 বার আমি নেড়ে চেড়ে দিব ঢাকাটা উঠিয়ে। ফিরে আসছি 10 মিনিট পর। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখনও হলুদ গুঁড়াটা দেইনি। এই পর্যায়ে আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। এই পর্যায়ে আমি হলুদ গুঁড়াটা দিয়ে দিব 2 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে আরও 2 মিনিটের মতো কষিয়ে নিব। মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে ঢাকা দিয়ে প্রথমে আমি হাই ফ্লেমে একটু বলক তুলে নেব, তারপরে মাঝারি আছে আরও 20 মিনিটের মতো মাংসটা রান্না করে নিব। ফিরে আসছি 20 মিনিট পর। দেখুন মাংস থেকে পানিটা একদমই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আরও 5 থেকে 6 মিনিটের মতো মাংসটা রান্না করে নিব, কষিয়ে নিব। সুন্দর করে যখন কষানো হয়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, নিচে লাগা লাগা হয়ে যাবে, তখন আমি দিয়ে দেব ঝোলের জন্য বেশ খানিকটা পানি। পানিটা দিয়ে এরপর দিয়ে দেবো 4 থেকে 5টার মতো কাঁচামরিচ। ঢাকা দিয়ে আরও 10 থেকে 15 মিনিটের মতো মাংসটা রান্না করে নিব। এটা রান্না করব একদম হাই ফ্লেমে। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। দেখুন আমার মাংসটা একদমই রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে ভাজা জিরা ও গরম মশলার গুঁড়াটা একটু ছড়িয়ে দেবেন, তাহলে মাংসের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে।
এবার এটা নামিয়ে নিব। এই রান্নাটা এত সুন্দর হয় আর এত টেস্ট হয় আর কত সুন্দর একটা কালার আসে, আপনি নিজেই দেখলে অবাক হয়ে যাবেন। এই শুকনা মরিচ বাটা দেওয়ার কারণে এই মাংসের টেস্টটা আরও বেশি ভালো হয় আর কালারটাও সুন্দর আসে। রেসিপিটি যদি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর যারা
এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তা আজ এই পর্যন্তই শেষ করছি, আবারও চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।